রোপণ যদি বেশি বেশি করেন, গাছ আমাদেরকে অনেক কিছু দিবে। যেমন আমাদেরকে আলো দিবে, আমাদেরকে ছায়া দিবে, ফল দিবে, অক্সিজেন দিবে। মানে গাছের যে উপকারিতা এটা আসলে বলে শেষ করা যাবে না, ঠিক আছে? গাছ যদি থাকে তাহলে সেটা বৃষ্টি হওয়ার উপর একটা গাছের কিন্তু ভূমিকা রয়েছে। কারণ কিভাবে বৃষ্টি হয় সেটা আপনারা হয়তো অনেকেই ছোটবেলা বইয়ের মধ্যে পড়েছেন বা বায়ুচক্র এই বিষয়গুলো হয়তো পড়েছেন, আপনারা জানেন যে কিভাবে বৃষ্টির উপর একটা প্রভাব ফেলে। তো গাছগুলো কি করে, পানিটা শোষণ করে মাটি থেকে, মাটিটাকে শোষণ করার ফলে গাছটা যখন পাতার মাধ্যমে এগুলো বাষ্প হয়ে আবহাওয়ার মধ্যে ছড়িয়ে যায়, ছড়িয়ে গেলে তারপরে এখান থেকে এই বাষ্পটা আকাশের মধ্যে চলে যায়, অর্থাৎ বায়ুমণ্ডলে চলে যায়। সেখানে এগুলো ঘনীভূত হয়, অর্থাৎ জমাট বাঁধে। বাঁধার ফলে সেখানে এগুলো একটা সময় ঝরে পড়ে, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। তো বৃক্ষ হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। মেইন কথা হচ্ছে আমি যেটা বিষয়টা নিয়ে কথা বলছিলাম, এই যে আবহাওয়াটা কত সুন্দর একটা আবহাওয়া, মানে বৃষ্টি আসার আগ মুহূর্ত দেখতে পাচ্ছেন। এটা আসলে অনেকেই স্বপ্নের আবহাওয়া, হয়তো অনেকেই এটাকে চান, অনেকেই চান যে আমার এই আবহাওয়াটা এরকম। অনেকেই গরমের মধ্যে এখনো রয়েছেন, সারাদিন প্রচন্ড তাপমাত্রা। আপনারা যারা শহরে থাকেন তারা ফিল করেন আরো বেশি তাপমাত্রা। আমরা যারা গ্রামে থাকি আমরা কিন্তু একটু হলেও গাছের নিচে বসলে বা কোনো একটা বাগানে গেলে, এই যে আমার বাড়ির পাশে কিন্তু বাগান রয়েছে, এই যেটা একটা বাগান, এই যেটা এখানে গেলে একটু আমরা হলে একটু হলে স্বস্তি পাই, একটু হাঁটাহাঁটি করি। যদিও আমাদের গ্রামে তেমন একটা বড় বড় বাগান নেই বা তেমন বড় বড় বৃক্ষ নেই, ছোট ছোট রয়েছে। তো যতটুকুই রয়েছে এর মধ্যেও আমরা যদি, আচ্ছা একজন কমেন্ট করেছেন, আচ্ছা আমি কমেন্টের উত্তর দিব অবশ্যই, সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদের সাথে মূলত আড্ডা দেওয়ার জন্য আসছি আমি। আবহাওয়াটা অনেক ভালো লাগছিল, জানি না কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি কিন্তু লাইভে আসি না সচরাচর, এখন আসছি জাস্ট আড্ডা দেওয়ার জন্য। আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে, সারাদিন গরমের জন্য অতিষ্ঠ ছিলাম, তো এই জন্য আপনার সাথে মূলত আড্ডা দেওয়ার জন্য আসলাম যে একটু এই সময়টাতে ভালো লাগতেছে, যেহেতু ভালো লাগার মুহূর্তটা বা এই সন্ধ্যার আগ মুহূর্তে এই সময়টা আপনাদের সাথে কাটাই। তো কমেন্ট করবেন আপনারা কোন কোন বিষয় জানতে চাচ্ছেন, আমি চেষ্টা করবো। দেখেন কত সুন্দর লাগছে, আশা করি আপনাদের এখানে কেমন দেখা যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, তবে আমার এখানে যেরকম দেখা যাচ্ছে অত্যন্ত সুন্দর। দেখেন কলা গাছগুলো অনেক ভালো লাগতেছে। আমার এই চ্যানেলে কিন্তু অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন কান্ট্রি থেকে দেখেন, বিভিন্ন বাইরের দেশ থেকে দেখেন, যেমন ইন্ডিয়া রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, চায়না রয়েছে, তারপরে আর্জেন্টিনা, ব্রাজিল, সৌদি আরব, অন্যান্য অনেক কান্ট্রি থেকে কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও দেখেন। কারণ আমি ইংলিশেও কিছু ভিডিও এই চ্যানেলে দিয়েছি ইংলিশ ল্যাঙ্গুয়েজে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদিও খুব একটা পারি না, তবে অনেকেরই বিভিন্ন বিষয় নিয়ে বা বিভিন্ন প্রবলেম নিয়ে আমি কয়েকটা বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি ইংলিশে। তো মোটামুটি ভিডিওগুলো ভালো ভিউ হয়েছে। অন্যান্য দেশ থেকে ভিডিওগুলো যখন দেখে তখন আমাদের একটু বেনিফিটটা বেশি, মানে ভিউ বেশি হলে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট।
ভিলেজ, মানে এখানে ধান রোপণ হবে, অর্থাৎ রাইস। ঠিক আছে, এই যে দেখেন ধান রোপণ হচ্ছে, এটা আজকে রোপণ করা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই জমিটাতে এখনো রোপণ করা হয়নি, এটা রোপণ হয়তো দু একদিনের মধ্যে হয়ে যাবে। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কি বিষয় জানতে চাচ্ছেন আমাকে জানাবেন। আমি একটা কমেন্ট দেখতে পাচ্ছি, এটা কমেন্ট করেছেন বিডি জুবাইর নামে একজন ভাই কমেন্ট করেছেন, আপনি এটাক হোতা হ্যায়, আপনি এটাক হোতা হ্যায়, মানে হয়তো উনি হিন্দিতে কিছু একটা বলছে, আমি যদিও সঠিক বুঝতে পারছি না। আচ্ছা, আপনি কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। একজন কমেন্ট করেছে। তো আবহাওয়াটা অনেক ভালো, এই জন্য মূলত আপনাদের সাথে আড্ডা দিতে আসা এবং আড্ডা দেওয়া। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের পরিবেশ আপনাকে দেখাই। গ্রামটা আসলে আমাদের গ্রামটা ইয়ার মতো গ্রাম না, মানে আমরা নাটকের মধ্যে যে ধরনের গ্রাম দেখি, কত সুন্দর বড় বড় বন, বড় বড় গ্রামের আঁকা বাঁকা রাস্তা, মেঠো পথ, ঠিক আছে, তারপরে বাগানের ভিতর দিয়ে রাস্তা, এই ধরনের পরিবেশ না আমাদের গ্রাম। তারপরেও আমাদের গ্রাম হচ্ছে ধানের জন্য বা ধানের আবাদের জন্য ভালো একটি গ্রাম, অর্থাৎ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ধান চাষ হয়। আমার কথাগুলো কি কেটে যাচ্ছে একটু জানাবেন, আমি বুঝতে পারছি না কমেন্ট কি অফ করা আছে কিনা এটাও বুঝতে পারছি না। অনেকেই দেখতেছেন কিন্তু হয়তো অনেকেই কমেন্ট করতে পারছেন কিনা আমি সেটাও বুঝতে পারছি না, যেহেতু আমি লাইভে খুব একটা আসি।